নাই, যাদের জন্য কোনো শরীয়ত নাই, যাদের জন্য কোনো নিয়ম নাই, যাদের জন্য কোনো শৃঙ্খলা নাই, তাদের কোনো শান্তিও নাই। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ভালো করে লক্ষ্য করবেন, কুকুর বিড়ালেদের কি কোনো শান্তি আসেনি? কতক্ষণ এখানে কিছুক্ষণ ওখানে, মানুষ তাড়ায় দেয়, আবার আরেক জায়গায় চলে যায়, ইট মারে পাটকেল মারে, আবার চলে যায় আরেক জায়গায়। আশ্বিন মাস আসে, যে যার সাথে না তার সাথে মেলামেশা করে, যার গায়ে না তার গায়ে উঠে যায়। কোনটা কুকুরের ফুফু, কোনটা পুরুষ কুকুরের ফুফু, কোনটা বোন, কোনটা মা, কোনটা স্ত্রী, কোনটা খালাতো বোন, কোনটা দাদি, কোনটা নানি, কিছু চিনে? কিছু তারা চিনে না। তাদেরকে আল্লাহ তাআলা বিধানও দেয় নাই। সুতরাং যারা কোরআন মানবে না, তাদের কোন আত্মীয় স্বজন কি তারা বোঝে না। এই জন্য দেখবেন আমেরিকার যেই প্রেসিডেন্ট ছিল সাবেক বুশ, নাম শুনছেন? বুশের নাম শুনছেন? সবাই শোনার কথা। এই বুশ কিন্তু এক সময় তার মাকে ধর্ষণ করেছে। কি করেছে? এমনকি তার মায়ের সাথে জিনা করেছে। একটাই কারণ, তাদের কোনো সিলেবাস নাই, তাদের কোনো নিয়ম নাই, শৃঙ্খলা নাই, বিধান নাই, যা মন চায় তা করবে। এই জন্য তাদের মধ্যে শান্তি নাই। আর যেটা শয়তান হয়, এটা চায় আরেকজনের মধ্যে অশান্তি লাগানোর জন্য চায়, চায় কি চায় না? শয়তান যেগুলো এগুলো মানুষের ভালো চায় না। সুতরাং তারা চায় তাদের মধ্যে যেহেতু শান্তি নাই, সুতরাং মুসলিম জাতি যে বিধান মেনে চলে তাদের ভিতরে যে শান্তি রয়েছে, এই শান্তিটা আমরা বিলুপ্ত করে দিব, তাদের কোনো শান্তিতে থাকতে দিব না। কারণ আমরা যেহেতু শান্তিতে থাকতে পারলাম না, সুতরাং তাদের মাকে, তাদের বোনকে, তাদের স্ত্রীকে, তাদের মেয়েকে রাস্তায় নামা দিয়া, অবাধে মেলামেশা লাগিয়ে দিয়া তাদের মধ্যে শান্তি অশান্তি ঢুকিয়ে দিব। আর যারা এই অশান্তি কাজ করবে, যারা পাপের কাজ করবে, যারা গুনার কাজ করবে, আল্লাহ তাআলা বলে তাদের ভিতরে পাপের নগদ শাস্তি কয়টা হবে? 12টা। কয়টা? পাপের নগদ শাস্তি 12টা। এক নম্বর, তার চেহারার লাবণ্য কমে যাবে, তার স্মৃতিশক্তি কমে যাবে। 3 নম্বরে রিজিক কমে যাবে। রিজিক কি হবে? তার রিজিক কমে যাবে, তার রিজিকের প্রশস্ততা থাকবে না। এই জন্য আমরা গুনার ভিতরে পাপ করতেছি, আমরা তো বুঝতেছি না আমাদের এই শাস্তি কোন থেকে আসতেছে, কিন্তু আমরা যে অপরাধ করি, গুনাহ করি, এই জন্য আমাদের রিজিকের প্রশস্ততা নাই। আমরা দৌড়াই লোনের পিছনে, আমরা দৌড়াই সুদের পিছনে, আমরা দৌড়াই বিভিন্ন অশালীন কাজের পিছনে, শরীয়ত বহির্ভূত কাজের পিছনে। কিন্তু আল্লাহ বলে না না, ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। শান্তি হলো ইসলামের মধ্যে। 3 নম্বর তার রিজিক কমে যায়, 4 নম্বরে তার রোগ বেড়ে যায়। এইগুলো হলো গুনাহ করলে গুনার শাস্তি। 5 নম্বর তার জ্ঞান বুদ্ধি লোপ পায়।
জ্ঞান বুদ্ধি আস্তে আস্তে কমে যায়। এই জন্য আমাদের সমাজ এখন ফেতনা বাড়তেছে। এরপরে 6 নম্বরে হলো তার হতাশা বেড়ে যায়, পেরেশানি, কি করবে না করবে কোনো দিশা নাই। 6 নম্বরে তার হতাশা বেড়ে যায়, ডিপ্রেশন, এই হতাশা এটা বেড়ে যায়। এরপরে 6 নম্বরে হলো লজ্জা শরম কমে যায়। 7 নম্বরে ন্যাক কাজে অনীহা জন্মায়, যত দাওয়াত দেই কোনো কাজ হয় না। মুয়াজ্জিন ডাকে হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, নামাজের দিকে আসো, আমাদের কোনো খেয়াল নাই, আমাদের কোনো গুরুত্ব নাই, কারণ আমরা গুনাহ করতেছি, পাপ কাজ করতেছি। সুতরাং যত দাওয়াত দেওয়া হয় আমরা কিন্তু নেক কাজের প্রতি আমাদের অনীহা জন্মাইতেছে। 9 নম্বরে হলো মানসিক শক্তি নষ্ট হয়ে যায়। মানুষ কি করবে দেখবেন রাস্তাঘাটে দাঁড়িয়ে থাকে, দোকানের পাশে দাঁড়িয়ে থাকে, জিজ্ঞাসা করে, ও আব্দুর রহিম, ও আব্দুর রহমান, ও আব্দুল হান্নান, কি করো? বলে দাঁড়িয়ে আছি। কি করতেছো, কোথায় যাইবা? বলে জানি না। এখানে কেন? বলে একটু সময় কাটাইতেছি, চায়ের দোকানে বসে কি করব কোনো কিছু দিশা পাইতেছি না। এটা তো হলো তোমার যে শান্তিটা ছিল, এটা তো গুনাহ করার কারণে তুমি নষ্ট করে ফেলেছো। 10 নম্বর হলো শরীরের দুর্বলতা, অলসতা কাজ করে, শরীরের ভিতরে দুর্বলতা চলে আসে গুনাহ করার কারণে। এরপরে 10 নম্বরের পরে 11 নম্বর হলো মানুষের অন্তরে তার ঘৃণা সৃষ্টি হয়ে যায়। 11 নম্বর কি? মানুষের অন্তরে তার ঘৃণা সৃষ্টি হয়। নেক কাজ মানুষ বেশি করলে দেখবেন তার প্রতি মানুষের একটা মহাব্বত সৃষ্টি হয়, লোকটাকে দেখলে ভালো মনে হয়, নামাজি সকল মানুষ অন্তরের থেকে ভালো একটা দৃষ্টিতে তাকায়। আর যে লোকটা নামাজ পড়ে না, বিড়ি টানে, সিগারেট টানে, বিড়িখোর, গাঁজা খায়, বিভিন্ন অবৈধ পথে থাকে, লোকটাকে সামনে দেখলেও যদি কথা বলে তারপরও কিন্তু অন্তরে একটা ঘৃণা থাকে, থাকে কি থাকে না? অন্তরের ভিতরে দেখবেন তাকে দেখলে লোকটা ভালো না, লোকটা বাজে। আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে মানুষের কানে এটা প্রচার করে দেয়। 12 নম্বরে হলো তার অন্তরকে আল্লাহ তাআলা শক্ত করে দেয়, তাকে যতই দাওয়াত দেওয়া হবে তার অন্তরের ভিতরে কোনো কিছু ফিট করবে না, তার কিছুই ভালো লাগবে না, তার হৃদয়ে কোনো উপদেশ যতই দিবেন ততই তার ভিতরে খারাপ লাগবে। যেরকম কোনো পানি যদি নরম জমিনে পড়ে তাহলে দেখবেন মাটিটা ছিদ্র হয়ে পানিটা তলে যায়, জমিনের উপরে পড়লে জমিনে ফসল জন্মায়, খেতে যদি বৃষ্টি পড়ে বৃষ্টির ফসল জন্মায়, জন্মায় কি জন্মায় না? ওই ফসল ভালো হয়ে যায়। আর যদি পাথরের উপরে মাটি বৃষ্টি পড়ে, পানিটা পড়ে, ওই বৃষ্টির পানিটা দেখবেন লাফ মেরে উপরের দিকে উঠে যায়, ঠিক না বেঠিক? ঠিক তেমনি ভাবে যারা গুনাহ করবে, আল্লাহ বলে, বান্দারে, তোর অন্তরটাকে আমি এত শক্ত করে দিব, পাথরের মতো করে দিব। খতামাল্লাহু আলা কুলুবিহিম, আমি আল্লাহ মোহর মেরে দিব, তোর অন্তরের উপরে মোহর মেরে দিব। যত কোরআনের দাওয়াত দেওয়া হবে কোনো কাজ হবে না।
এই জন্য ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব গুনার কাজ সেরে, গুনার কাজ বাদ দিয়ে আল্লাহ তাআলার হুকুমের দিকে অগ্রসর হওয়া। এই সমস্ত নোংরা কাজ, নোংরা দিবসকে পরিহার করতে হবে, তালাক দিতে হবে, কোরআনি বিধানকে মানতে হবে। যারাই করবে তাদেরকে কঠিন প্রতিবাদ করতে হবে। এটা মুসলমানের দেশ, আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ? যে কেউ আমাদের মা বোনকে ঘর থেকে বের করতে চাবে, মেয়েদেরকে ঘর থেকে বের করতে চাবে, যুবক যুবতীদেরকে বেহায়াপনার ভিতরে, জিনার ভিতরে লিপ্ত করতে চাইবে, তাদেরকে আমরা দাঁত ভাঙ্গা প্রতিবাদ করবো ইনশাআল্লাহ। এই ভালোবাসা দিবস কোনো মুসলমানের নয়। কাদের এই দিবস? বলে ইহুদি, খ্রিস্টান, হিন্দু ধর্ম, যে যেই ধর্ম পালন করে, হিন্দু ধর্মে যারা রয়েছে, ওই হিন্দুরা তাদের 12 মাসে 13টা পূজা। কয়টা পূজা? 12 মাসে 13টা পূজা হিন্দুরা করে। কিন্তু মুসলমানকে যদি বলা হয়, "ও মুসলমান, তুমি কিন্তু 12 মাসে 13টা পূজা তোমার করতে হবে", মুসলমান বলবে, "না, না, মুসলমান কখনো পূজা করতে পারে না।" এই জন্য ইহুদি নাসারা কোরআনের দুশমন, ইসলামের দুশমন, রসুলের দুশমন। তারা চিন্তা করলো, তাহলে মুসলমানকে কিভাবে এই পূজায় নাফরমানি করানো যাইতে পারে? তারা চিন্তা করলো, না, না, তাদেরকে পূজা নামে কিছু শোনানো যাবে না, তাদেরকে শোনাইতে হবে এটা একটা দিবস, আনন্দ উদযাপন। নাউজুবিল্লাহ। এই জন্য দেখবেন বর্তমান হিন্দুরা যদি 12 মাসে 13টা পূজা করে, কিন্তু মুসলমান দেখা যায় 12 মাসে 24টা পূজার বেশিও করে। ঠিক না বেঠিক? কিন্তু হিন্দুরা পূজা করে তাদের সরস্বতী পূজা, কালী পূজা, দুর্গা পূজা নামে, কিন্তু মুসলমান পূজা করে তার দিবস নাম চালায়া। ঠিক না বেঠিক? আজকে মুসলমান কিন্তু দিবস নামে ভালোবাসা দিবস, বিশ্ব মানবতা দিবস, অমুক দিবস, তমুক দিবস, কুত্তা দিবস, বিলাই দিবস, বিভিন্ন রকমের আজে বাজে যত নষ্ট দিবস, বিভিন্ন রকমের নাম দিয়া তারা দিবস পালন করে। আর শহীদ মিনারে গিয়া মাথাটা নত করে তার ইমানটা ধ্বংস করে ফেলে। কিন্তু আজকে ভালোবাসা দিবস এইগুলো হলো ইহুদি নাস্তিক কোরআনের দুশমনদের, কিন্তু মুসলমানের দিবস ভালোবাসা তো একদিনে শেষ হইতে পারে না। আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে ঘোষণা করে, ও মুসলমান জাতি, মুসলিম জাতি, তোমাদেরকে যে দিবস দেওয়া হয়েছে, তোমাদের যেই দিবস, সেটা তো হলো সবসময়ের জন্য আমি আল্লাহ তাআলা দিয়েছি। সেটা হলো ছেলের প্রতি বাবা মার ভালোবাসা, স্ত্রীর প্রতি স্বামীর ভালোবাসা, ভাইয়ের প্রতি ভাইয়ের মহাব্বত। এইভাবে যার প্রতি যার মহাব্বত আমি আল্লাহ তাআলা ফিট করে দিয়েছি। এটা শুধু একদিনে শেষ হবে না, সব সময় তার ভালোবাসা, বাবার আদর, স্নেহ, মায়া, মহাব্বত সন্তানের প্রতি থাকে, থাকে কি থাকে না? সব সময়ের জন্য থাকবে, আল্লাহ তাআলা করে দিয়েছে। স্ত্রীর প্রতি স্বামীর ভালোবাসা, স্বামীর প্রতি স্ত্রীর দরদ, এইগুলা মুসলমানের সবসময় আল্লাহ তাআলা দিয়েছে। তবে কোরআন হাদিসের সিলেবাস অনুযায়ী হবে। তোমাদেরকে আল্লাহ তাআলা যে ভালোবাসা মহব্বতের চিহ্ন, যে আলামত বলে দিয়েছে, এটা সব সময়ের জন্য থাকবে। শুধু ১৪ই ফেব্রুয়ারি তো তারাই ভালোবাসা পালন করবে। সারা জীবন যারা ওই কাজ করতে পারে না, সারা জীবন ভালোবাসার কোনো চিহ্ন নাই, সবসময় অশান্তির মধ্যে, অস্থিরতার মধ্যে কাটায়, তাদের জন্য আজকের ১৪ ফেব্রুয়ারি মুসলমানের জন্য হতে পারে না। কারণ মুসলমানের শান্তি তো সবসময় আল্লাহ দিয়েছে। মুসলমানের ভিতরে আত্মতৃপ্তি, আত্মশান্তি, এই যে পরিতৃপ্তি, এটা আল্লাহ সবসময় তার ভিতরে দান করেছে। কারণ কোরআন ও হাদিসের বিধিবিধান মানলে তার ভিতরে শান্তির আভাস আসে। আর যারা বেহায়া, সেই নরপিশাচ, ইহুদি, খ্রিস্টান, কোরআন ও হাদিসের দুশমন যারা হবে, তাদের জন্য হলেই ভালোবাসা। কারণ তারা যত গুনাহ করে, তাদের ভিতরে যত মহাব্বত, তৃপ্তি, স্বাদ, শান্তি সব উঠে যায়। সব কি হয়ে যায়? সব শেষ হয়ে যায়, বিলীন হয়ে যায়। এই জন্য তারা চিন্তা করলো, কি করব? সমস্ত গুনাহ, এমন কোনো গুনাহ বাকি নাই যা তারা করে নাই। এই জন্য তাদের মধ্যে থেকে শান্তি উঠে গেছে, তাদের মধ্য থেকে যত আরাম রয়েছে, যত আরাম আয়েশ রয়েছে, সব কিছু বিলীন হয়ে গিয়েছে। এই জন্যে তারা এই একটা রাত্রে তারা ভালোবাসা বুঝাইতে চায়। কেমন ভালোবাসা? বলে, তাদের ভালোবাসা হলো এমন একটা ভালোবাসা। আমাদের দেশে বাংলা মাস আছে, আশ্বিন মাস, ভাদ্র মাস, কার্তিক মাস, শুনছেন নাকি? আশ্বিন মাসে দেখছেন কুকুরের আলামত, দেখছেন কুকুর, কুত্তা কোনটা মা, কোনটা বাপ, কোনটা বোন, কোনটা ফুফু, কোনটা খালা, একই চিনে? পুরুষ কুত্তা তার খালাতো বোনের ছেলে, এখন কুত্তা কোনটা তার বোনের ছেলে, একই কুত্তা চিনে? কুকুর চিনে, বোঝে? কোনটা তার মা, কুকুর কি এটা বোঝে? আশ্বিন মাস আসলে ওইটার প্রতি চড়াও হয়ে যায়, তার সাথে জিনায় লিপ্ত, তার সাথে মেলামেশায় লিপ্ত হয়ে যায় নাকি?
এইটা হলো ইহুদি নাসারা, যারা কোরআনকে মানবে না, কোরআন যাদের জীবন ব্যবস্থা হবে না, তাদের জন্য হলো এই ১৪ ফেব্রুয়ারি কুকুরের মতো যেখানে সেখানে কোনটা মা, কোনটা বোন, কোনটা তার স্ত্রী, কোনটার সাথে মেলামেশা করা যাবে, কোনটার সাথে যাবে না, সেটা বুঝতে পারবে না, নির্ণয় করতে পারবে না। এটাই হলো ইহুদি নাসারাদের ধর্ম। কিন্তু আল্লাহ মুসলমানকে বলেছে, না না, হে মুসলিম জাতি, না না, তোমাদের জন্য এটা ধর্ম নয়, তোমাদের জন্য সিস্টেম আমি আল্লাহ দেই নাই। তোমাদের সম্মান বেশি, তোমাদের ইজ্জত বেশি, তোমাদের ইজ্জত আমি আল্লাহ তাআলা দান করেছি। সুতরাং তোমাদের সাথে এটা তুলনা করলে হবে না। ওই ইহুদি নাসারাদের কালচার তোমরা গ্রহণ করো না। কে বলেছে? আল্লাহ তাআলা বলেছে। কে বলেছে? আল্লাহ তাআলা বলেছে। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমান মুমিন জাতিকে উদ্দেশ্য করে বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা। ও মুসলিম জাতি, হ্যাঁ ঈমানদার যারা হইবা, তোমরা কিন্তু সাবধান, তোমরা লা তাত্তাখিযুল ইয়াহুদা, ইহুদি যারা হবে, ওয়ান নাসারা, খ্রিস্টান যারা হবে, তারা কিন্তু তোমাদের বন্ধু না, তোমরা তাদেরকে বন্ধু বানায়ও না, তোমরা তাদেরকে আপন মনে গ্রহণ করো না। সুতরাং তোমরা যদি আল্লাহ আল্লাহর রসুলকে আপন বানাইতে পারো, আল্লাহ আল্লাহর রসুলকে ভালোবাসতে পারো, মহাব্বত করতে পারো, তোমাদের জন্য শান্তির ব্যবস্থা আমি আল্লাহ জিম্মাদার নিয়ে নিলাম। সুবহানাল্লাহ। জোরে বলেন, একজনের হয়নি সুবহানাল্লাহ বলা, জোরে বলেন সুবহানাল্লাহ। মসজিদে বসে একবার সুবহানাল্লাহ বলেন, চুপ করে বসে বসে। হায় হায়, যে কথা বলতেছিলাম, মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলতেছে, হে আমার উম্মত, তোমরা যদি লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি, এইভাবে যদি তোমাদের ভিতরে আমি রসুল ততক্ষণ যতক্ষণ পর্যন্ত প্রিয় না হব, কিভাবে প্রিয় হব? আহাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমার ছেলে সন্তান, তোমার প্রিয় যত কিছু আছে সব কিছুর চাইতে যতক্ষণ পর্যন্ত আমি রসুলকে প্রিয় না বানাইবা, ততক্ষণ পর্যন্ত তুমি ইমানদার দাবি করতে পারবা না। খলিফাতুল মুসলিমিন হযরত আল্লাহর রসুল ডাক দিয়া বলে, ওমর, তোমার কাছে তোমার সবচাইতে প্রিয় জিনিস কি? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি আমার কাছে সবচাইতে প্রিয়, আল্লাহর পরে আপনি আমার সাথে আমার সবচাইতে প্রিয়। আল্লাহ রাসূল ডাক দিয়া বলে, ওমর, তোমার কাছে আমি রাসূল তোমার জীবনের চাইতে বেশি প্রিয় নাকি? ওমর ডাক দিয়া বলে, না, না, আমার জানের চাইতে আপনি বেশি প্রিয় না। আল্লাহ রসুল বলে, ওমর, জেনে রাখো, তুমি এখনো খাঁটি মোমেন হইতে পারো নাই। খলিফাতুল মুসলিমিন ওমর ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী আমার, এখন আমি চিন্তা করে দেখেছি, আমার নিয়ত পরিবর্তন করেছি, এখন এই মুহূর্তে আপনি আমার জীবনের চাইতেও বেশি আপনি আমার প্রিয়। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল ডাক দিয়া বলে, ওমর, তুমি এখন আমার কাছে, তুমি এখন পরিপূর্ণ খাঁটি মোমেন হইতে পেরেছো। আর যারা এই ভালোবাসাটা, এই ভালোবাসা আল্লাহ তাআলা দান করেছে মুসলমানদেরকে, শান্তি তাদের যারা নিয়ম বিধি মেনে আল্লাহর হুকুম পালন করবে, আর যাদের জন্য কোনো বিধি